আজকে আমরা ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হলো সিলেবল। সিলেবল শব্দের অর্থ শব্দাংশ। এখন আমরা জানব সিলেবল কাকে বলে। শব্দের যতটুকু অংশ একেবারে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে। সিলেবল চার প্রকার, যথা 1 নাম্বার মনোসিলেবল, এক স্বরযুক্ত শব্দ। 2 নাম্বার ডাইসিলেবল, দ্বি স্বরযুক্ত শব্দ। 3 নাম্বার ট্রাইসিলেবল, ত্রিস্বরযুক্ত শব্দ। 4 নাম্বার পলিসিলেবল, চার স্বরযুক্ত শব্দ। ওকে, এখন আমরা জানব মনোসিলেবল কাকে বলে। মনোসিলেবল যে সব ওয়ার্ড এ একটি মাত্র সিলেবল থাকে সেগুলোকে মনোসিলেবল বলে, যেমন বয়, পেন। এখন আমরা জানব ডাইসিলেবল কাকে বলে। যেসব ওয়ার্ড এ দুটি সিলেবল থাকে তাকে ডাইসিলেবল বলে, যেমন টিচার, সিস্টার। এখন আমরা জানব ট্রাইসিলেবল কাকে বলে। ট্রাইসিলেবল যেসব ওয়ার্ড এ তিনটি সিলেবল থাকে সেগুলোকে ট্রাইসিলেবল বলে, যেমন বিউটিফুল। এখন আমরা 4 নম্বরে জানবো পলিসিলেবল। যেসব ওয়ার্ড এ চার কিংবা ততোধিক সিলেবল থাকে সেগুলোকে পলিসিলেবল বলে, যেমন এক্সামিনেশন। ওকে।